আজকে আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনি যখন এই প্রবাসে আসবেন, মালয়েশিয়া, বিশেষ করে মালয়েশিয়া আসবেন, আপনি কি কোম্পানির ভিসায় আসবেন না ফ্রি ভিসা, যেটাকে এজেন্ট ভিসা বলে, এই ভিসায় আসবেন? কারণ বিগত সময়েও অনেক প্রবাসী বা এদেশে আসা, সে যখন একটা লোক ফ্রি ভিসায় আসে তখন সে যখন সুবিধা হয় না তখন সে মনে মনে বলে যে আমার কোম্পানির ভিসায় আসা ভালো ছিল। আবার অনেকে কোম্পানিতে আসা যখন সুবিধা হয় না তখন সে বলে যে না, তার এজেন্ট ভিসা বা ফ্রি ভিসায় আসা তার ভালো ছিল। অবশ্যই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি আপনাদেরকে বলে দিব কোম্পানির বিষয়ে কেমন সুযোগ সুবিধা পাওয়া যায়, তাছাড়া ফ্রি বিষয়ে কেমন সুযোগ সুবিধা পাওয়া যায়। তো প্রথমত আমি আপনাদেরকে বলি যে কোম্পানির যে ভিসাটা, সেটা হলো একটা কোম্পানি আপনাকে সরাসরি বাংলাদেশ থেকে সে কোম্পানিতে সরাসরি আপনাকে নিয়ে আসবে, আনার পরে কোম্পানিতে কাজ দিবে, তারপর আপনার ভিসা আপনার আপনাকে মেডিকেল করাইয়ে আপনাকে ভিসা লাগাবে, এক বছরের মেয়াদ থাকবে সেই ভিসাটার। তো ভিসা লাগানোর পরে আপনাকে শুধু একটা বাংলাদেশের আমাদের যেমন আইডি কার্ড, স্মার্ট কার্ড, এই স্মার্ট কার্ডের মতো একটা কার্ড দিবে, এটা দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন। কিন্তু কোম্পানি থেকে আপনাকে সরাসরি আপনাকে অরিজিনাল যে পাসপোর্ট, এই পাসপোর্ট কখনো দেবে না। তাছাড়া এতে যদি আপনি সরাসরি আসেন তাহলে আপনি কেমন সুযোগ সুবিধা পাইতে পারেন। কোম্পানিতে যদি আপনি আসার পরে একটা কোম্পানিতে যখন আপনি কাজ করবেন, প্রত্যেক মাসে নির্ধারিত একটা সময়ে আপনি আপনার বেসিক যে বেতনটা, আপনার যে ফুল বেতনটা আপনি অবশ্যই পেয়ে যাবেন। তাছাড়া এই কোম্পানিতে আপনি যদি কোম্পানিতে থাকেন, এখানে আরেকটা অসুবিধা অনেকের মনে হয়, সেটা হলো যে কোম্পানিতে থাকলে আপনি আপনার কোম্পানির রুলসে আপনার চলতে হবে, আপনি কোম্পানির নিয়মের বাইরে যেতে পারবেন না। কারণ আপনি কোম্পানিতে আসার পরে আপনি দেখতেছেন আপনার কাজটা কষ্ট কিংবা আপনার মাসে ভালো টাকা অ্যামাউন্ট আসতেছে না, তখন আপনি চাইলে আপনার কোনো আত্মীয় স্বজন, ভাই বেড়াদার বা অন্য কোথাও অন্য কোম্পানিতে গিয়ে চাইলেই কাজ করতে পারবেন না। এটা হলো আপনার কোম্পানিতে অসুবিধা। এই কোম্পানিতে আরও অনেক কিছু অসুবিধা অনেকের মনে হয়, যেমন এই কোম্পানিতে আসার পরে, একটা কোম্পানিতে আসার পরে আপনাকে যে কোম্পানিটা ভিসা লাগিয়ে দিবে, এক বছরের ভিসা লাগানোর পর আপনি তিন বছরের আগে আপনি কখনো দেশে যেতে পারবেন না। অবশ্যই তিন বছর যদি আপনার ভালো হয় তাহলে হতে পারে আপনাকে তিন বছর পরে সে কোম্পানিটা আপনাকে হাফ ডাউন টিকিট দিতে পারে। আবার অনেক কোম্পানি আপনাকে হাফ ডাউন টিকিট দেয় না। এটা কোম্পানিতে অনেক অনেকের কাছে অসুবিধা মনে হয়, কিন্তু কোম্পানিতে আপনার অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। যেমন কোম্পানিতে আপনার ভিসা লাগানোর ক্ষেত্রে প্রতি বছরে যে আপনার ভিসাটা লাগাবে, সেই ভিসা লাগাইতে গিয়া কোম্পানি আপনার কাছ থেকে একটা টাকাও কাটবে না, সম্পূর্ণ কোম্পানির টাকা দিয়ে আপনার ভিসাটা লাগিয়ে দিবে। তো আর ফ্রি ভিসা যেটা, সেটা হলো আপনার আমরা যে আসলে ফ্রি ভিসা বলতে কিছু নাই, আপনার এটা হলো একটা এজেন্ট ভিসা, আপনি একটা কোম্পানির মাধ্যমে আসবেন, এই কোম্পানিটা প্রতি মাসে আপনাকে ভিসা লাগিয়ে দিবে। তো বিনিময়ে আপনাকে চার হাজার, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার রিঙ্গিত পর্যন্ত আপনার প্রতি বছরে আপনাকে দিতে হবে এই কোম্পানিকে।
তাছাড়া এই কোম্পানিতে আপনি যখন ফ্রি ভিসায় আসবেন, এটাতে সুবিধা হলো আপনি চাইলেই আপনি যে কোনো স্থানে কাজ করতে পারবেন, মানে যে সেক্টরে আপনি আসবেন। ধরেন আপনি কানেকটেশনের সেক্টরে আসছেন, আপনি কানেকটেশনের সেক্টরে যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন, বা অন্য সেক্টরে আসছেন, সার্ভিস সেক্টরে অন্য যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন নিজের স্বাধীনভাবে। কোম্পানিতে থাকলে আপনার খরচটা কেমন হবে, আপনি যদি একটা এজেন্ট বিষয়ে আসেন, আপনার প্রতি মাসে আপনার মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা খরচ যাবে। তাছাড়া আপনার রুম ভাড়া নিজের, কারেন্ট বিল নিজের, আপনার যে ঔষধের খরচ, এই খরচগুলোও আপনার নিজের বহন করতে হবে। তাছাড়া প্রতি বছরে যে আপনি ভিসা লাগাবেন, ওইখানে প্রায় মিনিমাম প্রতি মাসে আপনার সাড়ে তিনশো থেকে চারশো রিঙ্গিত আপনার এক্সট্রা জমিয়ে রাখতে হবে। তো আপনার যদি ওইখানে ছয়শো টাকা খাওয়া যায় আর এখানে চারশো টাকা, প্রায় এক হাজার এগারোশো টাকা আপনার প্রতি মাসে আপনার এটা বাধ্যতামূলক আপনার রাখবেই, বা আপনার কাজ থাক বা না থাক। তবে ফ্রি ভিসায় তারাই আসবেন, এজেন্ট ভিসায় তারাই আসবেন যাদের হাতের কোনো কাজ জানা থাকে, যাদের এই মালয়েশিয়াতে কোনো আত্মীয় স্বজন থাকে, তারা অবশ্যই, তাদেরকে আমি বলি আপনারা ফ্রি ভিসায় আসতে পারেন। যে আপনার একটা আত্মীয় আছে বা আপনার ভালো কাজ জানা আছে, তাহলে আয়সা আপনি ভালো অ্যামাউন্ট, ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখানে অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন। যদি এমন সুযোগ সুবিধা থাকে, আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, তাহলে আপনি ফ্রি ভিসায় আসতে পারেন, নিজের স্বাধীনভাবে কাজ করতে পারবেন, অনেক টাকা ইনকামও করতে পারবেন। আর যারা নাকি কাজ জানেন না, যাদের হাতের কোনো কাজ জানা নাই, যারা পরিশ্রম করতে পারেন না, তারা অবশ্যই যদি সকল সেক্টরে চালু হয়, তারা অবশ্যই কোম্পানিতে আসার চেষ্টা করবেন। তাছাড়া আপনার কোম্পানিতেও ভালো টাকা অ্যামাউন্ট ইনকাম করা যায়, যদি ভালো কোম্পানি হয়, ভালো ওভারটাইম হয়, তাহলে আপনি কোম্পানিতেও অনেক টাকা ইনকাম করতে পারবেন। অনেকে মনে করেন কোম্পানিতে এজেন্ট বিষয়ে এসে সারা পরিশ্রম করতে পারে না, অনেকে মনে করেন তারপর অবৈধ হয়ে যায়। এই জন্য যারা কাজ জানেন তারা এজেন্ট বিষয়ে আসবেন, আর যারা কাজ জানেন না তারা ফ্যাক্টরি বিষয়ে আসবেন। ফ্যাক্টরি ভিসাতে আপনার একটা জিনিস নিশ্চিন্তে থাকা যায়, কারণ যে আপনার কোম্পানি ভিসাটা লাগিয়ে দিবে, এখানে আপনার এক টাকাও বায়ার করতে হবে না। তাছাড়া আপনার তলে আপনার পিছনে প্রতি বাৎসরিক একটা ঔষধের খরচ আছে, এই খরচটাও আপনার কোম্পানি বহন করবে। তাছাড়া আপনার ভিসার খরচ, আপনার রুম ভাড়া, সব কিছু আপনাকে দিবে কোম্পানি। শুধু আপনার যে খানার খরচটা, মাসিক যে খানার খরচটা, এই খানার খরচটা যদি আপনি কোম্পানিতে কাজ করেন তাহলে আপনার খরচও কম হবে। সর্বোচ্চ চার থেকে পাঁচশো টাকা খরচ দিয়ে আপনার কোম্পানিতে যদি কাজ করেন তাহলে হয়ে যাবে। আর ফ্রি ভিসা যে লোকগুলা এজেন্ট ভিসা বলা হয়, তারা বেশিরভাগই আপনার আসলে কানেকটেশনের কাজ করে। আর এই কানেকটেশনের কাজ করলে আপনার প্রতি মাসে তাদের ছয়শো সাতশো টাকা শুধু খরচই যায়, তাদের শুধু খানা দানার খরচ যায়, তাছাড়া ভিসার খরচ আছে, নিজের রুম ভাড়া আছে, সব কিছু নিজের। সাধারণ একটা অসুখ হয়েছে, অসুস্থ হয়েছে, এটার জন্য নিজের ওষুধ কিনতে হয়। যদি আপনি কোম্পানিতে থাকেন তাহলে আপনাকে কোম্পানি সেই ওষুধগুলো দিবে, আপনার যত ধরনের সমস্যা হয় কোম্পানি দেখবে।
এই জন্য সব কথার মূল কথা হলো, যদি আপনি কোনো হাতের কাজ জানেন তাহলে অবশ্যই আপনি ফ্রি ভিসায়, এজেন্ট ভিসায় আসতে পারেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনার হাতের কোনো কাজ জানা থাকে না, তাহলে অবশ্যই আপনি যদি সকল সেক্টরে চালু হয় অবশ্যই ভালো একটা কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আর আপনারা যদি ইউটিউবে চান, অনেক সময় অনলাইনে চার্জ দিলে আপনারা জানতে পারবেন মালয়েশিয়াতে কোম্পানির কোন কোন কোম্পানিগুলো ভালো, অবশ্যই ওই কোম্পানিতে আসতে পারেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।